সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই তাফসিরুল কোরআন মাহফিল আমরা যে দেখতে পেরেছি, এই রকম মাহফিলের জন্য পূর্বে কত মানুষ, আমাদের এই রকম ইমানদার ব্যক্তিগণ কত রকমের হয়রানির শিকার হয়েছেন আমরা জানি। আমাদের আজকের এই দ্বিতীয় বক্তা আমাদের মাঝে উপস্থিত হবেন একটু পরে। এই আশরাফুল ইসলাম বিপ্লবীকে কতবার এই হাতীবান্ধার মাহফিলের জন্য বঞ্চিত করা হয়েছে। সে নাকি একজন তরুণ প্রজন্মের অহংকার ছিল, জিহাদের অহংকার ছিল। এমন বাতিলের আতঙ্কের জন্য এমন ভাইকে হাতীবান্ধায় বারবার ঢুকতে দেওয়া হয় নাই। ওই সমস্ত স্বৈরাচারের কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, সময় কম, থামুন, সময় কম, আমি এখন এই শেষ করে দেব। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমাদের দেশের ইতিহাসে যেটা ঘটেছে, একজন বালক থেকে শিশু থেকে নিয়ে সকলের চোখে এটা স্পষ্ট, সেটা বলার কোনো বাহিরে নয়। কিন্তু দুঃখের বিষয়, সেটাকে যদি আজকে সত্যের কথাকে রিপ্লাই করা হয়, সেটা নিয়ে আজও মানুষ কথা বলে। এমন কিছু আবু জাহেলের, ফেরাউনের নাতিপুতি আমাদের মাঝে এখনো বিরাজ করছে। আমি তাদেরকে হুঁশিয়ার সংকেত দিয়ে বলতে চাই, এমন নাতিপুতিদেরকে আমি হুঁশিয়ার সংকেত করে বলছি, সামনে এমন সোচ্চার আওয়াজ, এমন বাধা ভিক্ষার জন্য, কোরআনের জন্য বাধা ভিক্ষা করার আপনারা কখনোই সাহস করবেন না। কথা বলেন ঠিক কিনা? আমার কি অপরাধ ছিল? যা আমি এতটুকু বলেছি, ওলামা ইকরামের অনুসরণ করো, অনুসৃত পথে চলো, তাহলে তুমি আমি শান্তির ঠিকানা পাবো। এমন নেতার অনুকরণ করা যাবে না যেই নেতার অনুকরণ করলে দুনিয়াতেই সাধারণ স্বাভাবিক সুখগ্রস্তর মধ্যে বিপদগ্রস্ত হলে যেই নেতা তোমাকে আমি ছেড়ে অন্য দেশে পালিয়ে যায়। কথা বলো ঠিক কিনা? এটাই কি আমার অপরাধ ছিল? থামেন, এটাই কি আমার বলার অপরাধ ছিল? এটা কোনো অপরাধ নয়। আপনাদের নেতা পালিয়েছে, এটা সকলে জানে, এটা নতুন ইতিহাস নয়। এ কথা বললেই আপনারা প্রতিবাদ করবেন, খুব সাবধান হয়ে যান। সামনে আমরা আওয়াজ করলে আপনার অস্তিত্বকে খুঁজে পাওয়া যাবে না। কথা বলো ঠিক কিনা?
মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আরবেরি পুবাল হাওয়া পশ্চিম করেছে ধাওয়া, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। মদিনা দেখার ইচ্ছা আসেনি? ওরে মুসলমান মুমিন, মদিনা যদি দেখার তোমার আমার ইচ্ছা থাকে, তাহলে সেই মদিনাওয়ালার কাজ করতে হবে, সেই মদিনাওয়ালার জন্য পাগল পারা হতে হবে। আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি সূরা ইয়াসিনের শেষ মুহূর্তের দুই এক আয়াতের আগের আয়াতে পড়েছি, সেই আয়াতে বলা হইল, মুসলমান মুমিন, তুমি যদি এই দুনিয়াটার জন্য তুমি লিপ্ত হয়ে থাকো, এই দুনিয়াকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, আসমান জমিনকে তোমার আমার জন্য সৃষ্টি করলেন। ওই আল্লাহ তাআলা তোমারে আমারে ডাক দিয়া কয়, বান্দা, তোমাকে আমি সৃষ্টি করলাম যেমনি ভাবে পৃথিবীটারে আমি সাজাইয়া দিলাম, ওই পৃথিবীটাকে আপনি যেমনি ভাবে সুন্দর করে সাজগোজ করিয়া দিলাম, আমি বান্দা, আমি আল্লাহ তেমনই শক্তি রাখি এই পৃথিবীটাকে পুনরায় ধ্বংস করিয়ে দিয়া, এই পৃথিবীকে ধ্বংস করে আবার পুনরায় দুনিয়া স্থাপন করার জন্য আমার আল্লাহ তোমার আমার হুঁশিয়ার সংকেত দেওয়ার জন্য এমন দিক নির্দেশনা দেয়।
মুসলমান মুমিন, বোঝার বিষয় রে মুসলমান ভাই, এখান থেকে শিক্ষা নিতে হবে। যদি তোমার আমার ভালোবাসা অর্জন করতে হয়, তোমার আমার জন্য পৃথিবীটাতে আর কত রকমের দৃষ্টান্ত দেখালে তুমি আমি সজাগ খবরে মুমিন, তোমার আমার আর কত দৃষ্টান্ত দেখাতে হবে। ওই আল্লাহ কিছুদিন আগে আপনি আমাকে দেখায় দিলেন কুমিল্লা ফেনের মধ্যে, নোয়াখালীর মাঝে ওই আল্লাহ তাআলা দেখাইয়া দিলেন আল্লাহ তাআলার জমিন, আল্লাহ তাআলার আসমান। ওই আল্লাহ তাআলা যদি জমিনকে ধূলিসাৎ করিয়া দেয়, বিল্ডিং মুহূর্ত সবগুলাকে যদি ধূলিসাৎ করিয়া দেয়, তোমার আমার বান্দার জন্য ধৈর্য ধারণ সবর করনেওয়ালা ছাড়া তোমার আমার যতই মাদাব বাড়ি থাক যাই থাক, তোমার আমার করার কিছু নাই। কথা বলো ঠিক কিনা?
এজন্য রে মুসলমান মুমিন, এখান থেকে বুঝতে হবে, আজকে আমরা চার দেওয়ালের মাঝখানে বিল্ডিং করেছি, ফাউন্ডেশন করেছি, কত রকমের প্রত্যাশা সাজাইতেছি, কত রকমের কার্যকলাপ বালাবসাত সাজাচ্ছি। একে মনে হয় এই পৃথিবীটাকে ছেড়ে মনে হয় যেতে হবে না। এই জমিন আমার আমার এরিয়া দিয়া দিলাম, কিন্তু আমার আল্লাহ বলেন এই জমিন তোমার নয়, এই আসমানকে আমি সাজাইয়া দিছি তোমার উপকারের জন্য, তোমাকে ক্ষেত ফসল করার জন্যে, আখেরাতের ফসল করার জন্যে। তুমি বান্দা যদি মাতাব্বারি করো, অহংকার করো আর বলো আমার এই বিল্ডিং কিছুতেই ধ্বংস হবে না, আমি ধ্বংস হব না, আমি বিলসাত হব না, আমাকে কেউ ধূলিসাৎ করতে পারবে না। আমার ফাউন্ডেশন এত সুন্দর মজবুত করে আমি বসিয়া রইছি, আমার কেউ মনে হয় ধূলিসাৎ করতে পারবে না। ভুল বোঝার বিষয় রে মুমিন, আমার দৃষ্টান্ত ওই সমস্ত অঞ্চলে বন্যায় যখন ভেঙ্গে নিয়ে গেল, তখনই তো আমাদের শিক্ষার বিষয়। এই পৃথিবীটা আল্লাহ তাআলা বলছেন কোরআনের মধ্যে রহরহ আয়াতের মধ্যে বলছেন, এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা ধ্বংস করিয়া দিবেন। আল কারিয়াতু মাল কারিয়া, এই সূরার মধ্যে আছে কাল ফারাশিল মাবসুস, তুলার মতো ধূলিসাৎ করিয়া উড়িয়া দিবেন। ইজা জুনজিলাতিল আরদু জিলজালাহা, মানুষকে যখন ভূমিকম্পের মাধ্যমে এই রকম ধুলাধুলি শুরু হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আসকা আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের মধ্যে থেকে যা কিছু আছে সব কিছুকে বাহির করিয়া দিবেন। এটারই সঙ্গে আল্লাহ তাআলা তোমারে আমারে দিয়ে বলেন, এই পৃথিবীটা থাকার জায়গা নয়, এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী থাকতে পারে না। যতই আমরা যাই করি, এই নমরুদের শাসন নিয়ে যদি আমরা বসে থাকি, মনে রাখবেন সময় লাগবে না। আল্লাহ তাআলা বলবেন কুন ফায়াকুন বলবেন তো সব ধূলিসাৎ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই আমরা কোরআনে জলসা শুনছি, একটু পরে আমাদের মাঝে হয়তো বা আমাদের সুপরিচিত মুখ আশরাফুল ইসলাম বিপ্লবী জলঢাকার থেকে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই তাফসিরুল কোরআন মাহফিল আমরা যে দেখতে পেরেছি, এই রকম মাহফিলের জন্য পূর্বে কত মানুষ আমাদের এই রকম ইমানদার ব্যক্তিগণ কত রকমের হয়রানির শিকার হয়েছেন আমরা জানি। আমাদের আজকের এই দ্বিতীয় বক্তা আমাদের মাঝে উপস্থিত হবেন একটু পরে। এই আশরাফুল ইসলাম বিপ্লবীকে কতবার এই হাতীবান্ধার মাহফিলের জন্য বঞ্চিত করা হয়েছে। সে নাকি একজন তরুণ প্রজন্মের অহংকার ছিল, জিহাদের অহংকার ছিল। এমন বাতিলের আতঙ্কের জন্য এমন ভাইকে হাতীবান্ধায় বারবার ঢুকতে দেওয়া হয় নাই। ওই সমস্ত স্বৈরাচারের কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন,
সময় কম, থামুন, সময় কম, আমি এখন এই শেষ করে দেব। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমাদের দেশের ইতিহাসে যেটা ঘটেছে, একজন বালক থেকে শিশু থেকে নিয়ে সকলের চোখে এটা স্পষ্ট, সেটা বলার কোনো বাহিরে নয়। কিন্তু দুঃখের বিষয়, সেটাকে যদি আজকে সত্যের কথাকে রিপ্লাই করা হয়, সেটা নিয়ে আজও মানুষ কথা বলে। এমন কিছু আবু জাহেলের, ফেরাউনের নাতিপুতি আমাদের মাঝে এখনো বিরাজ করছে। আমি তাদেরকে হুঁশিয়ার সংকেত দিয়ে বলতে চাই, এমন নাতিপুতিদেরকে আমি হুঁশিয়ার সংকেত করে বলছি, সামনে এমন সচ্চার আওয়াজ, এমন বাধা ভিক্ষার জন্য, কোরআনের জন্য বাধা ভিক্ষা করার আপনারা কখনোই সাহস করবেন না। কথা বলেন ঠিক কিনা? আমার কি অপরাধ ছিল? যা আমি এতটুকু বলেছি, ওলামা ইকরামের অনুসরণ করো, অনুসৃত পথে চলো, তাহলে তুমি আমি শান্তির ঠিকানা পাবো। এমন নেতার অনুকরণ করা যাবে না যেই নেতার অনুকরণ করলে দুনিয়াতেই সাধারণ স্বাভাবিক সুখগ্রস্তর মধ্যে বিপদগ্রস্ত হলে যেই নেতা তোমাকে আমি ছেড়ে অন্য দেশে পালিয়ে যায়। কথা বলো ঠিক কিনা? এটাই কি আমার অপরাধ ছিল? থামেন, এটাই কি আমার বলার অপরাধ ছিল? এটা কোনো অপরাধ নয়। আপনাদের নেতা পালিয়েছে, এটা সকলে জানে, এটা নতুন ইতিহাস নয়। এ কথা বললেই আপনারা প্রতিবাদ করবেন, খুব সাবধান হয়ে যান। সামনে এমন আওয়াজ করলে আপনার অস্তিত্বকে খুঁজে পাওয়া যাবে না। কথা বলো ঠিক কিনা?
আমি আর বিলম্ব করলাম না, এখানে শেষ করলাম। হাতীবান্ধার কৃতি সন্তান আমার গ্যাস পাম্প সংলগ্ন আর মিসবাহুল উলুম কওমি মাদ্রাসার জন্য সকলের কাছে দোয়া আছে। এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।